এরপরে আপনাদের প্রশ্ন থাকবে অনেক। এই অ্যাপের অ্যাপসের মাধ্যমে যখন আপনারা নিবন্ধিত হবেন, আপনারা প্রবাসী ভোটার হিসাবে তালিকাভুক্ত হবেন। তারপরে আমরা যে কাজটি করব, আমাদের এই নিবন্ধন শেষ হওয়ার পরপরই আমরা একটা খাম, এই খামের ভিতরে আরো দুটি খাম, একটা বড়, একটা মেজো, একটা ছোট, এই তিনটা খাম আপনার কাছে পাঠাবো। কারণ ঠিকানা, আপনার এনআইডি নাম্বার এবং অন্যান্য যে ইনফরমেশন, আপনি কোন এলাকার, কোন সেন্টারের, কোন রিটার্নিং অফিসারের আওতায়, এগুলো কিন্তু আপনার ওই নিবন্ধনের মধ্যে আমার তথ্য থাকবে। তো আমরা যে বড় খামটি পাঠাবো, সেই খামের উপর তো আপনার যে বর্তমান ঠিকানা, সেই ঠিকানায় এসে যাবে। এসে যাওয়ার পরে বিসমিল্লাহ বলে খামটা খুলবেন, খোলার পরে দেখবেন আরেকটি খাম, সেই খামের ভিতরে দেখবেন যে ইনস্ট্রাকশন, যে কিভাবে আপনি ভোটটা দিবেন, খুব সহজ প্রাঞ্জল ভাষায় সেটি লেখা হচ্ছে। এটার সাথে থাকবে একটা ব্যালট পেপার। এই ব্যালট পেপারের মধ্যে সামনে সংসদ নির্বাচনের জন্য যতগুলো প্রতীক অর্থাৎ মার্কা আমাদের স্টকে আছে, সবগুলো মার্কাই আমরা এটাতে ইনকর্পোরেট করব। আপনি কিন্তু জানেন না আপনার ক্যান্ডিডেট কি। আপনি মার্কাটা পেলেন, আপনি চিঠি পেলেন, এই ব্যালট পেপারটাও পেলেন, এই পর্যন্ত যদি আপনি পেয়ে যান, অপেক্ষা করেন, আমরা শিডিউল ডিক্লেয়ার করব। শিডিউল ডিক্লেয়ার করার পরে আমরা ক্যান্ডিডেটদের প্রতীক বরাদ্দ দিব। প্রতীক বরাদ্দ দেওয়ার পরে আপনার এই চূড়ান্ত কি বলে যে ক্যান্ডিডেট বাছাই এবং প্রতীক চূড়ান্ত হয়ে গেল। তখন আমাদের ওয়েবসাইটে গেলে আপনি যে আপনি ধরেন খুব ব্যাকওয়ার্ড মেহেরপুরের কোনো একটা উপজেলার বাসিন্দা, তো সেখানে গেলেই দেখবেন যে নৌকা প্রতীক কার, অমুক প্রতীক কার, ধানের শীষ কার, তারপরে নিক্তি প্রতীক কার, ঘড়ি কার, এগুলো আপনি তখন সেখানে আপনার পছন্দের যে মোটামুটিভাবে আমরা তো সবাই এলাকার সাথে প্রতিদিনই কারোর না কারোর সাথে কথা বলি যে এলাকায় কে ইলেকশনে দাঁড়াচ্ছে, কোন দল থেকে দাঁড়াচ্ছে, তো ওই দলের প্রতীক হিসাবে বা আপনার ক্যান্ডিডেটের প্রতীক হিসাবে ওটাতে ক্রস অথবা টিক চিহ্ন।
দিবেন। দেওয়ার পরে এটা হয়তোবা আমরা প্রতীক বরাদ্দর পরে একটা টাইম লিমিট ফিক্স আপ করে দিব, যাতে আপনার আপনি আপনার ক্যান্ডিডেটকে খুঁজে পাওয়ার একটা সময় পান এবং আপনি অ্যাটলিস্ট কর্মস্থল থেকে গিয়ে এই ভোটটা পোস্টে পোস্ট করার সময় পান। সেই সময়টুকু একটা যৌক্তিক সময় আমরা রাখব। অর্থাৎ তেইশ থেকে পঁচিশ দিন সময় বা বিশ থেকে পঁচিশ দিন সময় আপনি পাবেন। আপনার একটা চিঠি স্বাভাবিক নিয়মে বাংলাদেশে যেতে যে সময়টুকু লাগে এই সময়টুকু আপনি পাবেন। দেন আপনি ওই পোস্টাল ব্যালটটাকে ভাঁজ করে ওই ছোট্ট খাম যেটি আছে ওটিতে ইসে করবেন। ওটি মুখ বন্ধ করার জন্য ওই যে একটা সিস্টেম আছে যে ইয়া থাকে গাম, জাস্ট আপনি ওইটা টেস্টিং করে দিবেন, অর্থাৎ সিলগালা করে দিলেন এবং পোস্ট বক্সে ফেলে দিলেন আপনার নিয়ারেস্ট পোস্ট অফিসের মাধ্যমে। এবং এটির সাথে আমাদের বাংলাদেশ ডাক বিভাগ ইনভলভ থাকবে, বাংলাদেশ ডাক বিভাগ আমাদেরকে সহযোগিতা করবে। সেটি অ্যাটলিস্ট ভোটের আগের দিন বাংলাদেশে গিয়ে পৌঁছবে। পৌঁছার সাথে সাথে কনসার্ন যে রিটার্নিং অফিসার থাকবে, অর্থাৎ জেলায় যে রিটার্নিং অফিসার নিযুক্ত থাকবেন, তার কাছে এই খামটি চলে যাবে। এবং এই খামটি খোলার সময় ক্যান্ডিডেটদের যে রিপ্রেজেন্টেটিভ থাকবে, পোলিং এজেন্ট থাকবে, যখন টোটাল রেজাল্টকে একীভূত করা হবে, কম্পাইল করা হবে, তখন তাদের সামনে এই কাজটি করা হবে এবং অফিসিয়ালি রেজাল্ট ঘোষণা করা হবে। এই হচ্ছে আমাদের পরিকল্পনা এবং আমরা আশা করছি কয়েকদিনের ভিতরেই আমরা এই নিবন্ধনের কাজ শুরু করতে যাচ্ছি এবং এটি আমরা ওয়ার্ল্ডের অনেকগুলো কান্ট্রিতে আমরা এই প্রচারণা চালাচ্ছি প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে, প্লাস ফিজিক্যালিও আমরা যাচ্ছি। এখন প্রশ্ন হচ্ছে যে আমার তো এনআইডি নাই, তাইলে পরে এখন এনআইডি পেতে হবে। এনআইডি হলো ভোটারের ভোটার লিস্টে তালিকাভুক্তির বাই প্রোডাক্ট। আপনি যে ভোটার হলেন, এই ভোটার হওয়ার প্রেক্ষিতেই কিন্তু আপনি একটা এনআইডি পাচ্ছেন। আর এনআইডিটা এমন বাংলাদেশে এখন আপনারাও জানেন, এনআইডি ছাড়া আপনি কোনো কাজ করতে পারবেন না। সুতরাং এনআইডিটা খুব যত্ন সহকারে করতে হবে।
এনআইডি করতে গিয়ে আমরা অনেকে অনেকের ভুল ভ্রান্তির কারণে পেরেশানির মধ্যে পড়ে গেছি। আপনারা শুনে খুশি হবেন, গত চার পাঁচ মাসে আমরা প্রায় পাঁচ লক্ষ পেন্ডিং এনআইডি আমরা নিষ্পত্তি করে করতে পেরেছি। যেটি পেন্ডিং ডিজিট ছিল লাখের উপরে, এখন সেটি আশি হাজারে নেমে আসছে। তা আমরা এটাকে সরলীকরণ এবং সহজীকরণের মাধ্যমে কিছু কিছু বিষয় আছে, যেমন গদবাঁধা কিছু বিষয় আমরা ব্রিটিশ আমল থেকে পালন করে আসছি। যেমন কিছু হারায় গেলে একটা জিডি করতে হবে। গত সপ্তাহে আমরা বলছি যে না, এখন থেকে জিডি লাগবে না। যিনি হারিয়েছেন তিনি যদি সেই ব্যক্তি হন, তার প্রমাণ তো আমার কাছে আছে, সেটা তো থানাতে নাই, আমার কাছে আছে কি আপনার এনআইডি ছিল, নষ্ট হয়ে গেছে, হারায় গেছে, চুরি হয়ে গেছে, হইতে পারে, কিন্তু আপনি যদি মিস্টার আব্দুল করিম হয়ে থাকেন, আপনার ছবি আছে আমার কাছে, আপনার চোখের আইরিশ আছে, আপনার বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট আছে, যদি আমি ক্রস চেক করে দেখি যে যিনি ক্লেম করছেন যে আমি হারিয়ে ফেলছি তিনিই সেই ব্যক্তি, তাহলে আমার জিডির দরকার কি? সেজন্য আরো অনেক বিষয় আছে, যদি এই সহজীকরণ বিষয়ে আলোচনা করতে যাই তাহলে অনেক সময় লেগে যাবে। আপনাদের প্রশ্ন থাকলে সেক্ষেত্রে আমরা উত্তর দিব।
ক্যামেরার কোয়ালিটিও ভালো না।
তো আপনারা মানে আপনাদের অবগতির জন্য বলছি যে এখন থেকে আমরা চেষ্টা করছি যে প্রতিটি বাংলাদেশি যাতে তার হাতে একটা এনআইডি থাকে সেই ব্যবস্থা করার, যে কোনো কারণেই হোক, যে কোনোভাবেই হোক, তথ্যের বিভ্রাটের কারণে অনেক ক্ষেত্রে দেখা গেছে যে আমরা মিসগাইডও হয়েছি। সেটি আমার পরিবারের মেম্বারদের মধ্যেও আছে, আমার আত্মীয় স্বজনের মধ্যে, আপনারা তো দূরের কেউ না, আমিও কিন্তু একবারে অজ পাড়াগা থেকেই উঠে আসছি। তা আমি গ্রামে গেলে দেখা গেছে যে দেখা যায় যে দশ বিশ জন লোক আসে যে ভাই আমার বাবার নাম ছিল এই হয়ে গেছে, আমার নাম ছিল এই হয়ে গেছে। মজার মজার গল্প আছে এই এনআইডি নিয়ে, ওই মাঝে মধ্যে ইউটিউবে আমরাও দেখি। তো যাই হোক, বাস্তবতায় আমরা অনেকেই এটা নিয়ে খুব পেরেশানির মধ্যে থাকি এবং দেখি মাঝে মধ্যে যে খুব ছোট্ট সমস্যা কিন্তু সে সমাধান করতে পারতেছে না। আমি মনে করি যে ইনশাল্লাহ যদি খুব বড় ধরনের কোনো জটিল না হয়, জটিলতা না থাকে, ছোটখাটো সমস্যাগুলো আমরা খুব সহজে সমাধান করব। তো আজকে আমার খুব ভালো লাগছে যে আমি বিদেশের মাটিতে এসে আমার দেশের এতগুলো মানুষের সামনে কথা বলার সুযোগ আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, কারণ আমি তো জানতাম না যে এই কাজ আমার করার লাগবে। তো সুতরাং আপনাদের সার্বিক সহযোগিতা চাই। এবং আরেকটা জিনিস, আল্লাহর কাছে আসেন, আমরা সবাই কাইমান ওয়েককে দোয়া করি যে আল্লাহ আমাদের দেশটাকে, এত সুন্দর দেশে তো এখানে আমরা থাকি, কত সুন্দর পরিচ্ছন্ন, তা আমার দেশটা এরকম হচ্ছে না কেন? তা আমরা সবাই আল্লাহর কাছে প্রার্থনা করি, দোয়া করি যে আমাদের দেশটাকে, আমরা যেই দেশে শ্রম দিচ্ছি, আমাদের যাতে বাইরে না যাওয়া লাগে, আমাদের দেশটাই যাতে সুন্দর হয়, সেজন্য আমরা সবাই মিলে কাজ করতে পারি। আর ইলেকশনের বিষয়ে আমি অনুরোধ করব আপনাদেরকে, এই প্রপাগান্ডায় বিশ্বাস করবেন না। আর এই যে কৃত্রিম বুদ্ধিমত্তা যে অবস্থা, এটি কিন্তু খুব বিপজ্জনক, এটি থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে। বিশ্ববিদ্যালয়ের ইলেকশনগুলো আপনারা একটু খেয়াল করেন, এগুলোতে ভালো মন্দ দিক উভয় থাকতে পারে। যে জিনিসটা ভালো সেই জিনিসটা অন্তত একজন দেশপ্রেমিক নাগরিক হিসাবে আমাদের চিন্তা চেতনায় একটু ভেজাল মুক্ত থাকার চেষ্টা করতে হবে। যদি এটি না করি তাহলে আমাদের অনেক বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। সেজন্য আসুন, আপনারা এত কষ্ট করছেন নিজের জন্য, পরিবারের জন্য, দেশের জন্য, সমাজের জন্য, আসুন এই দেশটাকে আমরা সুন্দরভাবে পরিচ্ছন্নভাবে এগিয়ে নেওয়ার প্রয়োজনে অন্তত এই আস্থার সংকট থেকে আমরা উত্তরণের উপায় খুঁজে বের করি। সবাইকে ধন্যবাদ। আমার কথায় যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন ক্ষমা করে দিবেন। এরপরে আমরা প্রশ্ন শুনবো, যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আর সমস্যা যা আছে সবগুলো আমার অফিসারও আসছেন, আমরা টুকে নিব, এগুলো পরবর্তীতে আমরা সমাধান দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।